সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এই দ্বীপে প্রচুর নারকেল গাছ থাকায় স্থানীয়ভাবে এটি নারকেল জিঞ্জিরা নামে পরিচিত। চলেন সেটি ঘুরিয়ে দেখাই। বাসা থেকে বেরোয়েছিলাম রিকশায়, তারপরে আমার স্থান থেকে আমি বাসে উঠলাম। এই বাসটায় উঠেছিলাম। এটি সেন্টমার্টিন ট্রাভেলের একটি বাস। আমি স্লিপার জায়গায় ছিলাম। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার, খুব চমৎকার চালিয়েছেন। কুমিল্লা বিরতি দিয়ে আবারও চলছেন কক্সবাজারের উদ্দেশ্যে। হ্যাঁ, বলে নেই, আমরা ঢাকা থেকে সেন্ট মার্টিনের একদম নুনিয়াছড়া ঘাট পর্যন্ত টিকিট কেটেছিলাম এবং কথা বলতে বলতে একটু ঝিমাতে ঝিমাতে রাত 3টার দিকে আমরা নুনিয়াছড়া ঘাটে এসে পৌঁছাই। যেহেতু রাত্র অনেক হয়েছিল, তাই থাকার জন্য একটি রুম খুঁজছিলাম। এই ভাইয়ার মাধ্যমে একটি রুমের সন্ধান পাই নুনিয়াছড়া ঘাটেই। আমি আপনাদের সুবিধার্থে রুমের নাম্বারটি স্ক্রিনে দিয়ে রাখছি। উনি একজনকে ডেকে তুললেন এবং বললেন এই রুমটায় আপনি থাকতে পারেন। আমি এই রুমটা ঘন্টা তিনেকের জন্য ভাড়া নিয়েছিলাম মাত্র 500 টাকায়। এরপর ক্ষুধা লাগলো, কি আর করা, রাতের বেলায় কি আর খাবার পাবো। সামনে পেলাম পোড়া রুটি এবং চা। বাস অর্ডার দিয়ে দিলাম পোড়া রুটি এবং চা। আসলে পোড়া রুটি যখন ভাত ছিল, তার আগের যে কারিকুলাম করছিল সেটা দেখেই মনে হচ্ছিল খাবারটা খুব চমৎকার হবে। খুব যত্ন সহকারে তারা আমাকে সেটি দেয় এবং খেয়ে নিলাম। এরপর অপেক্ষার পালা বাড়তে থাকে আমার, যে কখন সকাল হবে, কখন সকাল হবে। তার আগেই মনে হলো আচ্ছা একটু দেখে আসি জাহাজগুলো কেমন, কারণ এবারই আমার প্রথম যাওয়া হচ্ছে সেন্টমার্টিন। তো দেখলাম শুধু আমি না, আরও অনেকেই জাহাজগুলো দেখতে আসছে। সকাল হতেই মাইকে ডাকা শুরু হয়ে গেল।
আপনাদের হাতের বাম দিকে সিরিয়ালের সামনের দিকে চলে আসে। কর্ণফুলী আপনাদের হাতের বাম দিকে।
ব্যাস আমরাও সবাই সিরিয়ালে দাঁড়াবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। অনেকেই আবার টিকিট না পেয়ে ব্ল্যাকে টিকিট কেটেছিল। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের সেন্ট মার্টিনের সেই the Atlantic ক্রুজে ওঠার জন্য। তো আমরা ইমিগ্রেশন পর্ব আসলে পার হচ্ছি। আমি এটাকে ইমিগ্রেশনই বললাম, কারণ ইমিগ্রেশনের মতোই আসলে ট্রাভেল পাস আছে কিনা সেটা চেক করছিল তারা। আমরা জাহাজে ওঠার পরেও অনেক মানুষ অপেক্ষা করছিলেন জাহাজে ওঠার জন্য। অনেকের হয়তো টিকিট আছে, অনেকের হয়তো ছিল না। আমরা যে আটলান্টিক ক্রুজে যাচ্ছিলাম সেটা হচ্ছে এই ক্রুজ। এবং আমি উঠেই জাহাজে এ মাথা থেকে ও মাথা পুরো দৌড়াদৌড়ি শুরু করলাম এবং ঘাটে বসে কারা কারা উঠতে পারে না সেটা দেখার চেষ্টা করছিলাম। তো আমি আমার ক্যামেরা দিয়ে সেই ভিডিওগুলোকে রাখছিলাম এবং পাশেই দেখলাম আরও একটি জাহাজে অনেক লোকজন আছে, সবাই আমাদের গন্তব্যস্থল হচ্ছে সেন্টমার্টিন। তো যথারীতি জাহাজ ছেড়ে দিল, আমরা যাচ্ছি সেন্ট মার্টিনে। যাওয়ার পথে সেই মাছের নৌকা, পাবলিক যাচ্ছেন বা স্পিড বোটে করে অনেকে যাচ্ছেন। আসলে ওয়াও একটা পরিবেশ সামনে চলে আসছিল। কি আর করা, ভাবছিলাম কি হয় কি হয়। এর মাঝেই দেখলাম হাতের বাম পাশে প্রচুর গাছ, মনে হচ্ছে জাহাজটা সুন্দরবনের মাঝখান দিয়ে ছুটে চলছে। আসলে সুন্দরবন নয়, তবুও সুন্দরবনের একটা ফিলিংস কিন্তু এখানে চলে আসে। তো আমি জানিয়ে দিচ্ছি, যারা আসলে সেন্টমার্টিন আসবেন, আসার ক্ষেত্রে অবশ্যই সকাল সকাল চলে আসবেন ঘাটে, কারণ নুনিয়াছড়া ঘাট থেকে কিন্তু সকাল 7টার মধ্যেই জাহাজ ছেড়ে দেয়। অনেক সময় 5টা বাজেও জাহাজ ছাড়ে, কারণ জোয়ার ভাটার উপরে নির্ভর করে জাহাজ যাওয়া আসা। তো এ ভাবতে ভাবতেই দেখলাম জাহাজ চলে আসলো সেই গভীর সমুদ্রে, এবং জাহাজের পিছনের দিকটায় এসে যেটা দেখলাম সেটা হচ্ছে সেই নীল পানির ঢেউ আর সেই বাতাস, অন্যরকম একটা ফিল। আর এরই মাঝে আমাদের the Atlantic cruise বাংলাদেশের পতাকা উড়িয়ে ছুটে চলছে গন্তব্যস্থল সেন্ট মার্টিনের দিকে। এবং সেন্ট মার্টিনে আমরা যাচ্ছি আর মনের মধ্যে অন্যরকম একটা ফিল নিচ্ছি যে এই জাহাজে করে যাচ্ছি এবং এই কোম্পানির নিজস্ব হোটেলে গিয়েই থাকবো আমি। তো কথা বলতে বলতেই চলতে চলতেই আমি যখন একটু বাইরের দিকে তাকালাম, তখনকার পরিবেশটা ছিল আরও ওয়াও, যেটা আসলে এই ভিডিওতে বলে আপনাদের পক্ষে বোঝানো সম্ভব না আমার পক্ষে। তো এরই মাঝে আমি চলে গেলাম যেখান থেকে আসলে কন্ট্রোল করা হচ্ছে জাহাজটিকে, কীভাবে জাহাজটি চালায়, কোন দিক নির্দেশে যাচ্ছে, পাশের জাহাজকে কীভাবে তারা মেসেজ পাঠায়, সব কিছু আমাকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখালো জাহাজের ক্যাপ্টেন। এবং আমি সেটা দেখলাম এবং খুব ভালো লাগলো যে তারা কত দক্ষতার সহিত আমাদেরকে সার্ভিস দেয়। তো এভাবে করেই চলতে চলতে ক্ষুধা লেগে গেল। জাহাজের মধ্যে একটা ক্যান্টিন ছিল, আগেই বলে রাখছি ক্যান্টিনের খাবার কিন্তু অনেক দাম। শুধু দেখিয়ে আসলাম, আসলে খাবারে হাত দিতে গিয়েও ভয় লাগলো, কারণ প্রচুর দাম। তো চেষ্টা করবেন কিছু খাবার ব্যাগে নিয়ে রাখার জন্য, যাতে করে ক্ষুধা লাগলে আপনি খেতে পারেন। আর এবার ভাবতে ভাবতে একদম জাহাজের পিছনে এসে দাঁড়ালাম। এবার আমাকে কিন্তু অন্যরকম লাগছে, মনে হচ্ছে আমি কোনো বিদেশি নাগরিক হয়ে গেছি। আসলে সমুদ্রের নীল জল আর উপর থেকে সূর্যের আলো, সব মিলিয়ে আমি আকাশ জমকালো। সত্যিকার অর্থেই সেই জমকালো দেখতে দেখতে ভাবতে ভাবতে মনের গহীন থেকে কোনো একটা গান আসছিল, বাট যদিও গাওয়ার চেষ্টা করতে চাওয়ার আগেই দেখলাম আমার পাশেই দেখা যাচ্ছে সেই মায়ানমারের উপকূল, যে আমরা যেখান থেকে যাচ্ছি সেখান থেকে মায়ানমারের উপকূল দেখা যাচ্ছে। তো আর কি করা, ভাবতেছিলাম এই তো কাছাকাছি মনে হয় চলে আসছি সেন্ট মার্টিনের, আর সেই মনের মধ্যে লালিত স্বপ্ন সেন্ট মার্টিনে যাব, সেই যাওয়ার পথে কিন্তু যাচ্ছি। তো পিছনে বসে বসে মাঝে মাঝে এমন অঙ্গভঙ্গি করছিলাম পানির মধ্যে, মনে হচ্ছিল যদি এই জাহাজ থেকে আজীবন থেকে যেতে পারতাম। আর এটা ভাবতে ভাবতে একদম সামনে চলে আসলাম। আর এরই মাঝে কিন্তু আমাদের প্রায় 5-6 ঘন্টা সময় চলে গিয়েছে আসলে। আর দেখতে দেখতে সামনে সামনে একটু উকি দিয়ে উঠলো এক টুকরো ভূমি, যেটাই মনে হচ্ছে সেন্টমার্টিন। কি আর করা, সেন্ট মার্টিনের দিকে তাকিয়ে থাকলাম, হ্যাঁ এটাই সেন্টমার্টিন মনে হচ্ছে। এবার একদম জাহাজের সামনে চলে আসলাম, যে সামনে থেকে আসলে সেন্ট মার্টিনকে দেখতে কেমন লাগে প্রথম ঝলক। আসলে প্রথম দর্শনে যদি ভালো লেগে যায় তাহলে সবগুলোই ভালো লাগবে। তো সেটা সামনে থেকে দেখার চেষ্টা করলাম এবং নিজের চোখে দেখতে গিয়ে ড্রোনের চোখে একবার দেখে আসতে মন চাইলো। দেখলাম ড্রোনের চোখে ওয়াও একটা পরিবেশ। এবং আস্তে আস্তে করে আমাদের জাহাজ একদম জেটির কাছাকাছি চলে আসলো এবং প্রস্তুতি নেওয়া শুরু হলো 6 ঘন্টার যাত্রা শেষে সেই সেন্টমার্টিন দ্বীপের কাছাকাছি জাহাজ একদম ঘাটে নোঙর করার অবস্থায় আছে, আর আমরা একটু পরেই নেমে যাব এই জাহাজ থেকে। তো আস্তে আস্তে করে আমাদের জাহাজ একদম ঘাটে ভিড়লো এবং ছেলেপেলে যারা আসলে বোতল টুকায় তারা সবাই লাফ দিয়ে ওঠার চেষ্টা করলো, যদিও ভয়ঙ্কর একটা দৃশ্য। তো আমরা কি আর করা, ওদেরকে সুযোগ দিয়ে আস্তে করে আমরা নেমে গেলাম। এবার আমরা সেই সেন্টমার্টিন দ্বীপে নামলাম এবং সেন্টমার্টিন দ্বীপে পাড়া দিয়ে সত্যিকার অর্থে এক অন্যরকম ফিল হৃদয়ে নাড়া দিয়ে যায়। তো আমি সেন্টমার্টিন দ্বীপে এবার যাচ্ছি এবং আমার গন্তব্য হচ্ছে এই জাহাজ ছেড়ে আমরা গিয়ে উঠব the Atlantic রিসোর্টে। তো এখানে অনেক লোক আসলে আমরা নামছি, কেউ আবার জাহাজে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই হচ্ছে বিষয়, একদল নামবে, একদল উঠবে, একদল সেন্ট মার্টিনে যাচ্ছে আর একদল সেন্ট মার্টিনে আসছে। এই হচ্ছে যখন প্রস্তুতি, তখন আমরা আস্তে আস্তে করে হেঁটে চলছি সম্মুখ পানে। দেখি এবার রাস্তায় উঠে কোনো ভ্যান পাওয়া যায় কিনা, কারণ আমাদের হোটেলটা একটু ঘাট থেকে অনেক ভিতরে, কারণ আমরা পশ্চিম বিশ্বের চমৎকার একটা হোটেল নিয়েছি, সেই হোটেলে যাব। তো একটু বলে রাখি, এখানে যারা আসবেন এখানে এসে সরাসরি ভ্যানের দাম জিজ্ঞেলে অনেক টাকা দাম চাইবে। আপনি যদি একটু দামাদামি করেন 100, 150, 200 টাকার মধ্যে কিন্তু আসলে ভ্যানগুলো পাওয়া যায়। তো আমরা 150 টাকা একটা ভ্যান পেলাম, মারুফ ভাইয়ের ফ্যামিলি সহ আমরা সবাই সেই ভ্যানটিতে উঠলাম এবং এই ভ্যানে করেই আমরা এখন ছুটে চলছি আমাদের গন্তব্য যে আটলান্টিক রিসোর্ট, সেই রিসোর্টে যাচ্ছি। আর যাওয়ার পথে আসলে গান গাওয়ার চেষ্টা করছি, আশেপাশের পরিবেশ দেখছি, অন্যরকম একটা ফিল হচ্ছে যে আসলে চারপাশে পানি, মাঝখানে একটা দ্বীপ, সেখানে মানুষ বসবাস করে কিভাবে সম্ভব। তো যদিও সম্ভব, কোনো ব্যাপার না। তো যেতে যেতে আপনাদেরকে গল্পগুলো বলছি এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা এভাবে করতে করতে আসলে আটলান্টিক রিসোর্টের সামনাসামনি চলে আসি এবং আমরা চলে যাই আটলান্টিক রিসোর্টে। হোটেলে এসেই ব্যাগটা রেখেই আটলান্টিকের ছাদের চলে যায় এবং ছাদ থেকে আসলে পুরো সমুদ্রটা অসাধারণ লাগছিল, যেটা খালি চোখে দেখে আসলে সত্যিকার অর্থে আল্লাহর প্রতি একটা কৃতজ্ঞতা মানে চলে আসছিল যে তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। তো এভাবে দেখতে দেখতেই সেই হোটেলের পরিবেশটাও একটা অন্যরকম। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি হোটেলের পরিবেশটা। চমৎকার এই পরিবেশ আসলে দুটো দিন থাকতে পারাও নিজের কাছে ভাগ্যের বিষয়। আর জানিয়ে দিচ্ছি, এই হোটেলটাতে থাকা এবং এই হোটেলের সমস্ত খরচ এবং জাহাজ খরচ, এটির স্পন্সর ছিল অতিথি.com। অতিথি.com হচ্ছে অনলাইন ভিত্তিক একটি প্ল্যাটফর্ম, যারা অ্যাপসের মাধ্যমে বিভিন্ন সার্ভিসগুলো দিয়ে থাকে। আপনারা চাইলে hotel, resort, shared room, convention hall, transport এই সকল সার্ভিস নিতে পারবেন অতিথি.com এর অ্যাপস থেকে। আমি আপনাদেরকে অ্যাপসটা এখানে দেখিয়ে দিচ্ছি এবং অ্যাপসের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা চাইলে আমার কোড ইউজ করে অতিথি.com এর একটা অ্যাকাউন্ট ফ্রিতে খুলতে পারেন এবং এখান থেকে চাইলে আপনারা টিকিট, জাহাজ টিকিট, হোটেলে থাকার সকল সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন এবং ডিজিটালি সেবা দেয়। তো চমৎকার এই ভিডিওর পিছনে তাদের অবদান আছে, তাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আস্তে আস্তে করে আমি আমার হোটেলের সামনে যখন দাঁড়িয়েছিলাম তখন এখান থেকে পশ্চিম বিচটায় একদম অসাধারণ পরিবেশ এবং অন্য অন্য বিচের মানুষও কিন্তু এই বিচটা এসে আসলে সময় কাটায়। তো আমি একটু দোলনায় বসে দোল খাওয়ার চেষ্টা করছিলাম আর ভিডিও করছিলাম এবং সামনের দৃশ্যটাকে দেখছিলাম। তো সত্যিকার অর্থে এই হোটেলটায় আমার 2 রাত্র থাকা, যেটা অসাধারণ একটা সময় কেটেছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদিও আমি আসলে সেন্টমার্টিন এসেছিলাম ঘুরতে, কিন্তু আমি এই হোটেলটার মধ্যেই কেন যেন সারাটা সময় বের করে দিচ্ছিলাম, কারণ এই হোটেলটা এত চমৎকার পরিবেশ, আসলে না দেখলে না বুঝলে আসলে বোঝার কোনো উপায় নেই। তো এত চমৎকার এই হোটেলে আমি আসলে থাকবো, এটার পরিবেশ আপনাদেরকে দেখাবো না তা তো হয় না। তো আপনারা যারা ঘুরতে আসবেন আপনারা এসে অবশ্যই চেষ্টা করেন ভালো মানের হোটেলে থাকার জন্য। তো এই হোটেলটা আপনাদের জন্য একটা ভালো মানের হোটেল হতে পারে। তো আমি এটা থাকলাম এবং হোটেলের সামনে যে অংশটা এই মুহূর্তে আপনারা দেখছেন যে গেট, এখানে বিকালবেলায় যখন বসবেন একদম সাগরের ঢেউগুলো দেখবেন এই পর্যন্ত চলে আসে। তো আমি একটু বাইরে নামলাম, এই যেখানে দাঁড়িয়ে আছি এখানেও পানি থাকে। এরপরে একটু দোলনায় উঠলাম, এখানে একটু অন্যরকম পরিবেশ আসলে এখানে শুয়ে শুয়ে সাগরের দৃশ্য দেখা, মানে এটা যে কি মজার সেটা আমি আপনাদের বোঝাতে পারবো না। তো আপনারা যারা দেখছেন, আমি জানি না আপনাদের কেমন ফিল হচ্ছে, আপনি একটু কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কেমন লাগছে। এবং এখানে শুয়ে শুয়ে বিকালবেলা যদি আপনাদের কোনো কিছু খাওয়ার দরকার পড়ে, আপনারা চাইলেই কিন্তু এখানে অর্ডার দিয়েই আপনার সেই খাবারটি খেয়ে নিতে পারবেন। চমৎকার কিছু খাবারের এখানে আয়োজন হয়। এবং এখানে বসে যেটা সবচেয়ে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে পশ্চিম দিকে যে সূর্য অস্ত যায় সেটা কিন্তু দেখার একটা চমৎকার হয়ে হচ্ছে এই পশ্চিম বিশ্বের হোটেল the Atlantic resort. তো আমি এখানে বসার পরেই আসলে সূর্য অস্ত যাওয়ার সময় চলে আসে এবং আমি সেই লাল সূর্যটা যেভাবে ডুবছে সেটির দিকে তাকিয়েছিলাম এবং ভাবছিলাম আল্লাহ কত চমৎকার করে এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, কত চমৎকারই লাগছে এই দৃশ্যটা, যা আসলে কোটি টাকা দিয়েও কিনে আনা সম্ভব না। এবং এখানে বসে ভাবছিলাম তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। সত্যিকার অর্থে এত সুন্দর যদি পৃথিবী হয় তাহলে আল্লাহ কত সুন্দর। সেই আল্লাহর সৃষ্টিকে দেখার জন্য আসলে সেন্ট মার্টিনে চলে এসেছি। নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে যে এত চমৎকার জায়গায় নিজেকে আনতে পেরেছি এবং সূর্য অস্ত দেখতে পারছি। যদিও এর আগেও সূর্য অস্ত অন্য জায়গায় দেখেছি, বাট এখানে বসে দেখার ফিলটা মনে হচ্ছে যে সূর্যটা আস্তে করে কেউ একজন এই গভীর পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছেন, যদিও এমন মনে হচ্ছে, বাট অন্যরকম একটা ফিল কিন্তু এখানটায় পাওয়া গেছে। আসলে প্রচুর ঘুরবেন, প্রচুর ঘুরলে যেটা হয় যে পৃথিবীকে দেখার সাথে সাথে নিজের জ্ঞান বুদ্ধি সব কিছু বাড়ে। তো সেন্টমার্টিন আমি আসলাম, যারা আসতে চান তারা আসতে পারেন। তবে আসার ক্ষেত্রে মনে রাখবেন, গাড়িটা টিকিট কাটবেন আপনারা একদম নুনিয়াছড়া ঘাট পর্যন্ত ঢাকা থেকে, এবং আরামবাগে অনেক গাড়ি আছে যারা একদম ঘাট পর্যন্ত নিয়ে আসে। এবং চেষ্টা করবেন আগে ভাগে রওনা দেওয়ার জন্য, কারণ অনেক জাহাজ সকাল 6টায় ছেড়ে যায়, 5টায় ছাড়ে, 7টায় ছাড়ে। তো যেহেতু একটু অন্যরকম অনুভূতি, কারণ টাইম সবসময় এক থাকে না, সেই ক্ষেত্রে রিস্ক না নিয়ে চেষ্টা করবেন সবার আগে একটু রওনা দেওয়ার জন্য। আর কথা বলতে বলতে আসলে সূর্যটা ডুবে যাচ্ছে, সূর্যের দিকে সময় চলে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে সময় কারোর জন্য অপেক্ষা করে না। তাই সময়ের কাজ সময় করা উচিত। এখন যৌবনকাল, এখন আপনার পকেটে টাকা থাকুক আর না থাকুক, এখন যতটুকু দৌড়িয়ে ঘুরে ফিরে আপনি আপনার নিজেকে আনন্দ দিতে পারবেন, বৃদ্ধকালে সেটা সম্ভব না। হয়তো অনেক টাকা থাকবে কিন্তু অনেক সুন্দরভাবে এনজয় ভাব করতে পারবেন না আপনার লাইফটাকে। তাই টাকা থাকুক আর না থাকুক, এনজয় করার জন্য প্রচুর ঘুরবেন। তো এই কথাগুলো বলতে বলতেই সূর্যি মামা আমাকে ফাঁকি দিয়ে উড়ে গেল অন্য কোথাও। এখান থেকে আর সূর্যটাকে দেখা যাচ্ছে না প্রায়। তো এভাবে করতে করতেই একটা দিন শেষ করলাম। পরের দিন সকালবেলা উঠেই দেখলাম আবার জাহাজ ঘাটের দিকে আসতেছে। একদম হোটেল থেকে বসে আসলে জাহাজগুলো দেখা যাচ্ছে। এটা আমার দ্বিতীয় দিনের সকাল, এবং এখানে বসে দেখছিলাম ওই জাহাজগুলো, ওই যে দূরের জাহাজগুলো দেখছেন, এই জাহাজগুলো সেন্টমার্টিন ঘাটে মানে ঘাটে ভিড়তে ভিড়তে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগবে। তো আসেন, তার আগে আমি যে হোটেলটায় ছিলাম, যে রুমটায় ছিলাম, সেই রুমটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে রুম, এখানে কাপল দুইজন অনায়াসে থাকতে পারবেন। এবং এখান থেকে মজার বিষয় হচ্ছে একদম বাইরের বিচ পুরোটাই দেখা যায়। মজার বিষয় হচ্ছে জোয়ারের সময় ঢেউগুলো একদম হোটেলের এই বারান্দা পর্যন্ত চলে আসে। আপনি বারান্দায় বসেও এই ফিলটা নিতে পারবেন, আবার চাইলে এই রুমে থেকেও এই চমৎকার ফিলটা নিতে পারবেন। তো আপনারা যারা আসবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এই হোটেলটা বুকিং করে আসতে পারেন। ওনাদের থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা অসাধারণ, সত্যিকার অর্থে অসাধারণ, এবং রিসোর্টটাও অসাধারণ, যেটা আমি আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু সেন্টমার্টিন আসলাম ঘুরতে, কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে ঘুরাইয়াই দেখাইলাম না পুরো সেন্ট মার্টিনটা, শুধুমাত্র হোটেল আর জাহাজের কথা বলতে বলতেই কিন্তু অনেক সময় পার করে দিলাম। চলেন এবার একটু ঘুরে দেখার পালা। তো চিন্তা করলাম ঘুরে দেখবো অবশ্যই, কিন্তু এই চমৎকার হোটেলে সকালবেলায় নাস্তা করে যাই, নাস্তাটা করার যে ফিল, এটা তো আসলে অন্যরকম একটা ফিল আসবে। তো আটলান্টিক রিসোর্টে সকালবেলায় নাস্তা করেই আমি বেরিয়ে গেলাম সাইকেল নিয়ে। ছোটবেলার সেই সাইকেল চালানোর ফিলটা আমার মধ্যে চলে আসলো। আবার সাইকেল চালানো শুরু করলাম। চিন্তা করলাম যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, তুমি বলো তো। তো সেই বলতোর চিন্তা করতে করতেই আসলে সাইকেলকে নিয়ে ছুটে চলছি। এক পাশে সাগর, এক পাশে বালুকময় পথ, আর অন্য পাশে জনবহুল মানুষ যেখানে হোটেলে থাকছেন, সবাই সাগর পাড়ে তাকিয়ে আছেন। তো এই জায়গাটায় সাইকেল চালাচ্ছি আর ভাবছি, ও ইয়া দীর্ঘ একটা পথ, আমার পক্ষে কি সাইকেল চালানো সম্ভব? হ্যাঁ, ভাবতে ভাবতে যদিও সম্ভব, সাইকেল চালিয়েছি। এপার থেকে শুরু করেছি একদম পশ্চিম বিচ, দক্ষিণ বিচ ঘুরে আবার পশ্চিম বিচ পর্যন্ত এসেছি। প্রায় ১ ঘন্টার মতো আমি সাইকেল চালিয়েছি। চমৎকার এই এলাকাটা ঘুরে দেখেছি, খুব ভালো লেগেছে, যা আমি আপনাদেরকে আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। শুধু সমুদ্রের পাড়েই নাই, মন চাইলে এবার না সাইকেলটা নিয়ে যদি পুরো সেন্টমার্টিন শহরটাও ঘুরতে পারি, দেখি না পরিবেশটা কেমন। তো যেই কথা সেই চিন্তা সেই কাজ, বাস সাইকেলকে নিয়ে এবার আমার গন্তব্য হচ্ছে শহরের মধ্যে ঢুকে যাওয়া। তো এই দ্বীপের শহরটায় ঢুকলাম। আসলে রাস্তাঘাট ওরকম ভালো মানের না, যদিও সাইকেল চালানো খুব কষ্টকর বিষয়, কিন্তু তারপরও মন চাইলো যে সাইকেলে করে আসলে সেন্ট মার্টিনটাকে একটু ঘুরবো। তো এইখানটায় যদি একটু সরকার নজর দেয় এবং এইখানটা যদি একটু উন্নত করে, তাহলে কিন্তু পর্যটক এখানে আরও বাড়বে এবং এই একটা দ্বীপের ইনকামের দিয়ে চাইলে পুরো বাংলাদেশের অর্থনীতিকে ঘুরিয়ে দেওয়া সম্ভব, এটা আমার মনে হলো। কারণ মালদ্বীপ তারা যদি আসলে এই ছোট ছোট দ্বীপকে কাজে লাগিয়ে পর্যটন শিল্পে এগিয়ে যেতে পারে, তাহলে বাংলাদেশ যদি এটাকে নিয়ে একটু প্ল্যানিং করে, আমার মনে হয় সেন্ট মার্টিনকে ঘিরে অনেক কিছু করা সম্ভব এবং প্রত্যেকের লাইফ স্টাইলের পরিবর্তন করা সম্ভব। কিন্তু দেখেন এত চমৎকার একটা দ্বীপ, কিন্তু না আছে সুন্দর রাস্তা, না আছে ভালো কোনো মানের রিসোর্ট, না আছে ভালো কোনো খাবারের পরিবেশ। এবং এখানে যারা পর্যটক আসে আসলে তারা প্রায় বন্দির মতোই, কারণ এক একটা রেস্টুরেন্টে খাবারের যে দাম তা কল্পনার বাইরে। আসলে আপনি ভালো খাবার খাইতে গেলেই প্রচুর টাকা গুনতে হবে। তো ভালো পরিবেশ নাই কিন্তু ভালো খরচ হচ্ছে, এটা কেমন জানি আমার কাছে মনে হলো। তো সাইকেল দিয়ে আসলে পুরো সেন্ট মার্টিনটা ঘুরে দেখলাম এবং পুরো শহর বাজার ঘুরে ঘুরে দেখে দেখে মনে চাইলো যে না, আসলে এই রোডের সাইকেল চালাবার চাইতে আসলে ওই বিচ পারে সাইকেল চালানোই ভালো। তো কি আর করা, আমি আবার এই সাইকেলকে নিয়ে আবার বিচের উদ্দেশ্যে চলে যাওয়া। তো এরই মাঝে আসলে পুরো সেন্টমার্টিন ঘুরে দেখলাম, যদিও বাইরে থেকে ছোট্ট একটা দ্বীপ, আসলে ৮ বর্গ কিলোমিটার একটা জায়গা, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা আসলে সাইকেল দিয়ে চালালেও মানে পুরো জায়গা ঘুরতে ঘুরতে একটা দিন শেষ করে পারবেন না। এত চমৎকার চমৎকার কিছু লোকেশন আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাক, শহর ছেড়ে আমার সাইকেল আবার আমি সাগর পাড়ে নিয়ে আসলাম। আসলে সাগর পাড়েই ভালো, সাগর পাড়ে সেই এক পাশে সাগরের ঢেউ, সমুদ্রের গর্জন, বাতাস, কিছু মানুষ গোসল করছে, কিছু মানুষ বসে আছে, কিছু মানুষ কেনাকাটা করছে, এই ফিলটাই চলে আসলাম। এই ফিলটাই চমৎকার, আসলে এটাই ভালো লাগছে। তো আপনারা সেন্ট মার্টিনে যারা আসতে চান তারা আসলে আসবেন, কারণ এই বছর কিন্তু পার ডে মাত্র 2000 মানুষ সেন্টমার্টিন আসার সুযোগ পাচ্ছেন এবং প্রতিদিনই 2000 মানুষ আসেন এই সেন্টমার্টিন ঘুরতে। তো সেন্টমার্টিন আসলে চমৎকার একটা জায়গা, বাট যদি এটাকে নিয়ে একটু প্ল্যানিং করা হয় আরও চমৎকার হবে আশা করছি। তো এবারে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সেন্টমার্টিন আসার জন্য কেমন খরচ হতে পারে। আসলে ঢাকা থেকে যদি নন এসি বাসে আপনারা আসেন, নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি 1000 টাকা আর ডলফিন মোড় পর্যন্ত। আর ডলফিন মোড় থেকে যদি নুনিয়াছড়া ঘাট পর্যন্ত আসেন, জনপ্রতি আসলে 30 টাকা করে আপনারা অটো পাবেন, চলে আসতে পারবেন। আর যদি আপনারা স্লিপার গাড়িতে আসেন একদম, তাহলে 2000 বা 2200 টাকার মতো করে পড়বে, বা 1500 টাকাও আছে অনেক গাড়ি। একদম নুনিয়াছড়া ঘাট পর্যন্ত আসলে এই গাড়িগুলো চলে আসে, চাইলে আপনারা আসতে পারবেন। সেন্টমার্টিন যদি থাকতে চান, আসলে সেন্ট মার্টিনের the Atlantic রিসোর্টে যদি থাকেন, আসলে এদের 8000 টাকার নিচে কোনো রুম নাই। তো এই যে দেখেন, আমি সাইকেল চালাতে চালাতে এমন একটা জায়গায় আসছি, এখান থেকে আর কোনো রোড নাই। তো এখানে একটা অ্যাডভেঞ্চার, অন্যরকমের অ্যাডভেঞ্চার পেয়ে গেলাম। এই অ্যাডভেঞ্চার নিয়ে আসলে সামনের দিকে আগাচ্ছি। এই পাথর দিয়ে আসলে সাইকেল চালানো যায় না, আমি হাতে করে নিয়ে বা ধাক্কা দিয়ে নিয়ে আরও মানে অন্যরকম একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে এই রাস্তা দিয়ে আসলে কি যাওয়া সম্ভব, আর আবার ঘুরে যাবো কেন। তো ঘুরে যাওয়ার প্ল্যান বাদ দিয়ে চিন্তা করলাম যে না, এখান থেকে আসলে সাইকেলকে নিয়ে যাবে, যা আছে কপালে, হ্যাঁ, কারণ জিদ করলেই আসলে সফলতা চলে আসে। তো আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে না, আমি এটা শেষ পর্যন্ত যাব, এবং শেষ পর্যন্ত যাওয়ার জন্য আসলে ট্রাই করলাম, এবং ট্রাই করতে করতে কিন্তু আসলে সত্যিকার অর্থেই নতুন রাস্তা পেয়ে গেলাম। তো আবার সমুদ্র পাড়ে চলাচল শুরু করলাম। তো যেখানে ছিলাম, যে হোটেল ভাড়া আসলে আটলান্টিক রিসোর্টে 8000 টাকা, সর্বনিম্ন 16,000 টাকা পর্যন্ত আছে। আপনারা যে কোনো রুমে থাকতে পারেন, বা অন্য অন্য জায়গায় আরও হোটেল কম পয়সায় পাওয়া যায়। আর এবার আসলে কক্সবাজার থেকে সেন্টমার্টিন আসার জন্য আসলে জাহাজের ভাড়া সর্বনিম্ন 3500 টাকা। এর থেকে অনেক বড় বড় টিকিটও আছে, আসলে 3500 টাকার টিকিট আছে, 4500 টাকার টিকিট আছে, বা 4000 টাকার টিকিট আছে, 6500 টাকার টিকিট আছে। এক এক জাহাজে এক এক ক্যাটাগরির আসলে টিকিট আছে। তো আমি এসেছিলাম 4500 টাকা টিকিটের করে the Atlantic ক্রুজে করে। আসলে যদিও খুব কষ্ট লাগছে যে আসলে ক্রুজটা আমি এসেছিলাম, এখন ক্রুজটা আসলে নাই। কয়েকদিন আগেই ক্রুজটায় আগুন লেগেছে, 2 দিন আগে আসলে ভিডিওটা যখন বানাচ্ছি তার 2 দিন আগে আসলে ক্রুজটায় আগুন লেগেছে। আমি এবং আগুন লাগার এক সপ্তাহ আগে আমি সম্ভবত আসলে এই ক্রুজটায় ঘুরে এসেছিলাম। তো ভিডিওটা যখন দেখবেন আসলে তখন খুব আফসোস করব যে আসলে এই ক্রুজটা নাই আর। তো আল্লাহ হয়তো যা করে ভালোর জন্যই করে, কোম্পানির জন্য দোয়া থাকলো। আশা করি আল্লাহ আপনাদেরকে আরো ভালো কিছু দিবেন, হয়তো এই জন্য একটা পরীক্ষা নিচ্ছেন। তো যাই হোক, যারা আসলে সেন্টমার্টিন ঘুরতে আসবেন, আরো অনেকগুলো জাহাজ আছে, বারোয়াউলি আছে, কেয়ারি সিন্দাবাদ আছে, হ্যাঁ, এরকম অনেকগুলো জাহাজ আছে, সেগুলোতে আপনারা আসতে পারবেন। তবে টিকিট পাওয়াটা খুব কষ্টকর বিষয়, একটু আগে ভাগে কাটতে হবে অনলাইনে। সেই ক্ষেত্রে আমি স্ক্রিনে কিছু নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে চাইলে নাম্বার কথা বলে টিকিট সংগ্রহ করতে পারবেন। তো এভাবে করে আসলে সেন্টমার্টিন ঘুরছি এবং সেন্ট মার্টিনে সাইকেল চালাচ্ছি। তো সাইকেল চালাতে চালাতে কখনো দোকানপাট চলে আসছে, কখনো ডাবের দোকান, কখনো পোশাকের দোকান, কখনো বা মাছের আসলে দোকান, যেখানে আসলে শুটকি বিক্রি হচ্ছে। যারা শুটকি খেতে ভালোবাসেন তারা আসলে এখান থেকে শুটকি কিনছেন।
কোনো জায়গায় খেলনার দোকান, কোনো জায়গায় পোশাকের দোকান, কোনো জায়গায় জুতার দোকান। তো আসলে সাইকেল চালাতে চালাতে বিচের পাশের এই মার্কেটগুলো দেখতে দেখতে খুব ভালো লাগছিল এবং সময়টা কেটে যাচ্ছিল। তো এভাবে করে করে আসলে আমি পুরো এই সেন্ট মার্টিনটা আসলে সাইকেলে চড়লাম এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এবার চলেন সেন্টমার্টিন একটু সাগরে নামা যায় কিনা। আসলে আসলাম তো বঙ্গোপসাগর, তো বঙ্গোপসাগরে যদি নাই নামি তাহলে আসলে তো সেন্টমার্টিন আসার কোনো মজাই পেলাম না। সিরাদ্বীপ যদি না যায় তাহলে তো মজা লাগবে না। তো চলেন আপনাদেরকে এবার একটু সমুদ্রের ফিল দিয়ে আসি। তো এই বোটের ড্রাইভারকে পাচ্ছিলাম আসলে কোথায় আছে, দাঁড়ালাম। তো দাঁড়াবার পরে চলে আসলেন। তো বললাম যে চলেন আমাকে নিয়ে একটু ঘুরাই দেখান। তো ওনাকে নিয়ে আসলে ঘুরতে বের হলাম বঙ্গোপসাগরের মাঝখানে। তো আসলে নীল সমুদ্রের পানি আসলে সত্যিকার অর্থে অসাধারণ এবং আমি আমার ক্যামেরা দিয়ে আসলে এই দৃশ্যটাকে ধারণ করে রাখছি। আসলে এই অনুভূতি আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যিকার অর্থে অসাধারণ একটা সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর দৃশ্য। এবং আপনারা যারা দেখছেন আশা করি আপনাদেরও ভালো লাগছে এবং আপনারাও কল্পনা করতে পারছেন আসলে কত চমৎকার এই জায়গাটা, চমৎকার একটা লোকেশন। এই জায়গাটা আপনারা ঘুরতে আসবেন এবং এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে আসলে সত্যিকার অর্থেই। তো চমৎকার এই জায়গাটা আমি আসলে ঘুরে ঘুরে দেখছি এবং জাহাজ দিয়ে যখন বের হলাম সত্যিকার অর্থে খুব ভালো লাগলো। যদিও সেন্ট মার্টিনে এইভাবে আসলে একা একা ঘোরাটাও খুব রিস্কি বিষয়। যদি আপনারা কখনো বোটে উঠেন তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আসলে লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ লাইফ জ্যাকেটটা পরে নেওয়া আপনার জন্য ভালো বা মঙ্গলের হবে। যদিও আমি পরিনি, আসলে সমুদ্র শান্ত ছিল আর মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি তো সাঁতার পারি, আশা করি কিছু হবে না। আর যেহেতু লোকজনও কম ছিলাম তো ওই কারণে একটা আসলে মনের মধ্যে একটা সাহস নিয়ে এগিয়ে গেলাম। তো একটা জিনিস বলে রাখছি, যারা সেন্টমার্টিন ঘুরতে আসবেন তারা আসলে পলিথিন ব্যাগ এখানে ব্যবহার করবেন না, পলিথিন ব্যাগ ব্যবহার করা যায় না এখানে। আসলে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক দ্রব্য সাথে রাখা যায় না এখানে। হোটেল, যে হোটেলে আসলে আপনি থাকবেন সেই হোটেল কর্তৃপক্ষ আগেই আপনি বলে নিয়েন যে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, তাহলে তারা আপনাকে হেল্প করবে। আর রাতের বেলা আসলে দ্বীপে ওইভাবে আলো জ্বালানো যায় না বা লাইটিং করা যায় না, এখানে শব্দ দূষণ হয় এমন কোনো কিছু করবেন না। বারবিকিউ পার্টি করে আসলে কোনো আসলে গ্যাঞ্জাম বা মিউজিক বাজাবেন না, এগুলো আসলে করা ঠিক না এই জায়গাটায়। এবং এখানে যারা ভ্রমণ করতে চান তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ভ্রমণের আগে আপনার টিকিটটা ঠিক আছে কিনা সেটা খেয়াল করবেন। কারণ আমি এই ট্যুরে এসে দেখলাম অনেকেই যারা অনলাইন থেকে টিকিট কিনেছেন অনেকেই প্রতারিত হয়েছেন, সঠিক টিকিটটি পাননি। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ছাড়া টিকিট কাটবেন না, কারণ তাহলে কিন্তু প্রতারণার একটা শিকার হওয়ার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটা নির্ধারিত জায়গা থেকে টিকিট কাটার, যারা আসলে আপনাকে ভালো একটা সার্ভিস দেবে। তো আমি যাদের কাছে টিকিট কেটেছিলাম আমি তাদের স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে যারা ঘুরতে আসবেন তারা আসার সময় অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে হালকা এবং আরামদায়ক পোশাক পরার চেষ্টা করবেন, সানস্ক্রিন রাখবেন, তারপরে সানস্ক্রিন ক্রিম যেটা বা সানগ্লাস বা ক্যাপ, এটা সাথে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, পানির বোতল রাখবেন, তবে প্লাস্টিকের না, চেষ্টা করবেন যে কাচের বোতল রাখার জন্য, বা কিছু খাবার রাখবেন, স্ন্যাক্স বা প্রয়োজনীয় ওষুধ রাখবেন, কারণ এগুলো আসলে পাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আর যদি ভিডিও করেন বা ব্লগ বানান তাহলে camera, mobile phone, power bank, হ্যাঁ, পর্যাপ্ত ক্যাশ টাকা নিয়ে আসবেন, কারণ দ্বীপে আসলে এটিএম বুথ যা আছে একটা নতুন হয়েছে কয়েকদিন আগে, আসলে নেটওয়ার্কের একটা বিষয় থাকে, তো সেই ক্ষেত্রে রিস্কের আওতায় না নিয়ে অবশ্যই এটিএম এর বুথের আশায় না থেকে ক্যাশ টাকা নিয়ে আসার চেষ্টা করবেন। আর অবশ্যই আবহাওয়ার খোঁজখবর নিয়ে আসবেন, কারণ আবহাওয়া কেমন আছে সেটা না দেখে আসলে আসাটা খুব কষ্টকর বিষয়। তো এখানে আসলে সত্যিকার অর্থে খুব ভালো লাগার একটা বিষয়, বা আমি এই যে বোট নিয়ে যাচ্ছি তো যাচ্ছি, সমুদ্রের পানে ছুটছি তো ছুটছি, সত্যিকার অর্থে অসাধারণ একটা সময় কেটেছে আমার। তো আপনারা যারা আসবেন আসলে সত্যিকার অর্থে খুব ভালো সময় কাটবে। আমি আশা করি আপনারা প্রত্যেকেই আসবেন, প্রত্যেকেই সেন্টমার্টিন ঘুরে দেখবেন এবং সেন্ট মার্টিনের অন্যরকম অনুভূতি আসলে যেটা কল্পনার বাইরে, এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না। এখানকার যে পানি, এই পানিটা দেখলেও মনে করেন আপনি সারাদিনের কষ্ট যে করে আসছেন সেন্টমার্টিন, সেটা আপনি ভুলে যাবেন। তো সাগরের দিকে ছুটতে ছুটতে এই যে মাছ ধরা কিছু ট্রলার দেখতে পেলাম, যদিও ট্রলারের মধ্যে কেউ ছিলেন না তখন, এনারা সারা রাতে মাছ ধরেছেন, বাট এটা নোঙর করে গেছেন, পরবর্তীতে আবার রাতে যাবেন। তো এইভাবে করতে করতে আসলে আমি ছেড়া দ্বীপের দিকে যাচ্ছি এবং ছেড়া দ্বীপ ঘুরে আবার আমার হোটেলে চলে আসব এবং রাত্র থাকবো, এরপর চলে যাব। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা আসলে নিজের মতো করে খেয়েছিলাম, বা আপনারা চাইলে প্যাকেজ করে খেতে পারেন, কারণ প্যাকেজ করে খেলে যেটা হয় সেটা হচ্ছে একটু কম প্রাইসে খাওয়া যায়। আসলে সেন্ট মার্টিনে অনেক সুন্দর জায়গা আছে, অনেক সৌন্দর্য আসছে যেটা কল্পনার বাইরে, মনে হবে একটা বিদেশি ফিল পাবেন আপনি। তো সমুদ্রে ঘুরেও যেমন মজা আছে, আবার ডাঙায় ঘুরেও তেমন মজা আসে। আসলে সত্যি কথা সব মজা আমি নিয়েছি। চলেন আপনাদেরকে একটু পাখির চোখে সেটা দেখিয়ে একটু মজা দেওয়ার চেষ্টা করি। তো সেন্ট মার্টিনে আসলে একটু সময় নিয়ে আসবেন, কারণ একদিনের ট্যুরে এসে আপনারা আসলে অনেক কিছু দেখতে পারবেন না, ভালো লাগবে না। কিন্তু যদি আপনারা 2 দিন বা 3 দিনের সফরে এসে থাকেন তাহলে সেন্টমার্টিন খুব চমৎকার লাগবে এবং সেন্ট মার্টিনের অনেক সৌন্দর্য আসলে। এখানে যেমন সাগরের ফিল পাওয়া যায়, তেমনিভাবে আপনি এই জায়গার ডাঙায় যদি থাকেন সেখানে অন্যরকম ফিল পাবেন। আবার হোটেলে দিনের বেলা একরকম ফিল পাওয়া যায়, রাতের বেলা একরকম ফিল পাওয়া যায়, আবার জোয়ারের সময় একরকম ফিল পাওয়া যায়, ভাটার সময় একরকম ফিল পাওয়া যায়। আসলে এখানকার ফিলগুলো অন্য রকমের। আসলে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না, যদিও আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি অনেকভাবেই। আমি আপনাদেরকে সেন্ট মার্টিনের সেই সৌন্দর্যের কথা হয়তো বলে যাচ্ছি, কিন্তু আপনারা কতটুকু ফিল পাচ্ছেন আমি জানি না। আমাকে একটু কমেন্ট করে জানাবেন আসলে আপনাদের কেমন লাগছে বা আপনারা কেমন অনুভূতি ফিল করলেন। তো এই সেন্ট মার্টিনের সাগর, সেন্ট মার্টিনের সবুজ প্রকৃতি, নারকেল জিঞ্জিরা, ঢেউয়ের সাথে শব্দের সেই খেলাধুলা, সূর্যের সাথে পানির একটা কলতান, পুরো সেন্টমার্টিন ঘুরে আসলে অন্যরকম একটা ফিল নিলাম। তো ফিল নিতে নিতে আসলে 2টা দিন কেটে গেল এবং চেষ্টা থাকবে এবার ঢাকার পথে যাওয়ার জন্য। তো ফিরতি পথেও আসলে অন্যরকম মজা হয়েছে সেন্ট মার্টিনের, কল্পনা বাইরে। কারণ আমরা এসেছিলাম সকালে সেন্ট মার্টিনে এবং 2 দিন থেকে যখন আবার যাওয়ার পালা বিকালবেলায়, তখন যাওয়ার বেলায় কিন্তু অন্যরকম একটা ফিল পেয়েছিলাম। আসলে একদিন এসে যেমন সেন্ট মার্টিনের সূর্য অস্ত যাওয়ার ফিল পেয়েছি, আবার যাওয়ার দিনও সূর্য অস্ত যাওয়ার একটা ফিল পেয়েছি। কারণ যাওয়ার দিন আসলে জাহাজ ছেড়েছিল বিকাল 3টায় এবং সেটি আসলে সেন্টমার্টিন থেকে কক্সবাজার ঘাটে এসে ফিরেছিল রাত্র 9টায়। তো অন্যরকম একটা জার্নি রাতের বেলায়। তবে শীতের রাত্রের বেলায় একটু বলে নেই, আপনার শীতের পোশাক রাখার চেষ্টা করবেন, কারণ প্রচুর ঠান্ডা রাত্রিবেলায়, প্রচুর বাতাস থাকে আসলে। তো এই সেন্টমার্টিন ছেড়ে গেলেও আসলে সেন্ট মার্টিনের এই মানে কি বলে সৌন্দর্য, সেন্ট মার্টিনের এই ভালো লাগা কখনো বলবো না। কারণ এখানটায় যেমন দেখা যায় সুন্দরবনে একটা ফিল পাওয়া যায়, আবার দেখা যায় অন্যরকম একটা অনুভূতি মনের মধ্যে জাগানো যায়। তো এখানে যত কষ্ট আছে, দুঃখ আছে, সেটাকে এনে আসলে ফেলে দেওয়ার একটা জায়গা হচ্ছে সেন্টমার্টিন। এখানে নীরবে এসে নিজের মতো করে বিলিয়ে দেওয়ার জায়গা আছে সেন্টমার্টিন। তো এই সেন্ট মার্টিনে আসবেন, আবারও কোনো একদিন হয়তো আসবো। তো এবার আবার ফেরার পালা, ফিরতি পথে আমি আবারও সেই আটলান্টিক ক্রুজেই উঠবো এবং সেই আটলান্টিক ক্রুজে ফিরবো। এই ভিডিও যদি আমি সত্যি অর্থে বানাই তাহলে এই ভিডিও হয়ে যাবে প্রায় 2-3 ঘন্টার মতো। এত এত চমৎকার বড় ভিডিও আমি বানাতে পারছি না। তো ফিরতি পথে আসলে সেই অতিথি পাখির সাথে খেলা করতে করতে একদম জাহাজের পিছনে দাঁড়িয়ে বসে আমরাও অতিথি হয়ে সেন্ট মার্টিনে এসেছিলাম এবং অতিথি হয়ে ফিরে যাচ্ছি, সেই ফিলটাই মনের মধ্যে গাচ্ছি। আর একটা জিনিস জানিয়ে যাচ্ছি, আসলে আমরা সবাই এই পৃথিবীর অতিথি, কখনো এই পৃথিবীতে কখন আছি কখন চলে যাবে কেউ জানে না। তবে যাই হোক না কেন, যাওয়ার বেলায় এই সূর্য অস্ত যাওয়ার সিন দেখতে দেখতে বলবো, জীবনের যে আলোটুকু আপনার আছে এখন, সেই আলোটাকে কাজে লাগান। কারণ জীবনের এই যৌবনটা যতক্ষণ আছে ততক্ষণ আপনার দাম আছে এই সমাজটায়। তাই এই সমাজের এই যৌবনটাকে কাজে লাগিয়ে উপরওয়ালার কাজ করেন, সমাজের জন্য ভালো কাজ করেন, পরিবারের জন্য কাজ করেন, নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যান যেই উচ্চতায় গেলে সবাই আপনাকে নিয়ে প্রশংসা করবে, সবাই আপনাকে নিয়ে গর্ব করবে। সেই গর্বের পথে নিজেকে বিলিয়ে দেওয়ার স্বার্থে যতটুকু পরিশ্রম করার দরকার এখনই করেন। আর শুধু কাজ নয়, মাঝে মাঝে একটু ঘুরবেন, দেখবেন পৃথিবীকে, তখনই ভালো লাগবে। তো এই সূর্য অস্ত যেতে যেতে আমরাও বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখাবে অন্য কোনো ব্লগে। এটি আমার এই বছরের প্রথম ব্লগ এবং এই ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর অবশ্যই ভালোবেসে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকতে চাই, নিত্য নতুন ভিডিও দিতে চাই। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ট্যুর নিয়ে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সূর্য অস্ত দেখেন সেই প্রত্যাশায় এখন পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।